একবার বিদায় দে মা, ঘুরে আসি।
জাতীয় শহীদ দিবস পালিত হল আলিপুর প্রেসিডেন্সি জেল ও আলিপুর সেন্ট্রাল জেলে। আজকের অনুষ্ঠানটি সূচনা করেন পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী ও কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। তিনি শহীদদের উদ্দেশ্যে স্মারক স্তম্ভে ও ফাঁসির বলির বেদিতে পুষ্পস্তবক ও মালা দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন। তাঁর সাথে ছিলেন বালেশ্বর আত্মোৎসর্গ স্মারক সমিতির সভাপতি প্রবাল মুখার্জি, মৃণাল সমাদ্দার, চট্টগ্রাম পরিষদের সাংস্কৃতিক সম্পাদক প্রদীপ কুমার সেন, চট্টগ্রাম পরিষদের সদস্য সাংবাদিক তরুণ বিশ্বাস প্রমুখ। পশ্চিমবঙ্গ সরকারের তরফে ছিলেন তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিক জগদীশ চন্দ্র রায়। পরবর্তীতে চট্টগ্রাম পরিষদের কার্যকরী সভাপতি পীযূষ কান্তি সেন, সহ সম্পাদক প্রদীপ দত্ত, বালেশ্বর আত্মোৎসর্গ স্মারক সমিতির সেক্রেটারি রাজীব ব্যানার্জি, দীপা দাস, দীপশিখা চৌধুরী প্রমুখ। আজকের দিনে দর্শনার্থীদের ভিড় ছিল চোখে পড়ার মতো। এসেছিলেন বালেশ্বর থেকে বালেশ্বর বাঘাযতীন উন্নয়ন কমিটির এক আঠারো সদস্যের প্রতিনিধি দল। তাঁদের পক্ষে শ্রীমতী অর্চনা নন্দী বক্তব্য রাখেন। দর্শনার্থীগণ বিপ্লবীদের কারাবাস ও শহীদদের ফাঁসির মঞ্চ দেখে আবেগাপ্লুত হয়ে পড়েন। এর মধ্যে সে বিখ্যাত আগ্নেয়াস্ত্র যেটা দিয়ে বিশ্বাসঘাতক নরেন গোসাইয়ের ভবলীলা সাঙ্গ করেছিলেন কানাইলাল দত্ত। বীণা দাসের ব্যবহৃত আরেকটি আগ্নেয়াস্ত্র যেটা দিয়ে উনি স্ট্যানলি জ্যাকসনকে হত্যা করতে গিয়েছিলেন। আলিপুর সেন্ট্রাল জেলে অনেক দর্শনার্থী বলছেন বিপ্লবীদের আরাধ্য স্বামী বিবেকানন্দকে তারা মিস করেছেন। লাইট ও সাউন্ডে বাঘা যতীন, রাসবিহারী বসু ওনাদের সম্পর্কেও কিছু না বলাটা অনেকেরই মেনে নিতে কষ্ট হচ্ছে। কাজী নজরুল এই কারাগারে ছিলেন, অথচ তিনিও উহ্য রয়ে গেলেন। বালেশ্বর আত্মোৎসর্গ স্মারক সমিতি ও চট্টগ্রাম পরিষদের পশ্চিমবঙ্গ সরকারের যৌথ উদ্যোগে আয়োজিত হয়েছিল অনুষ্ঠানটি। এতে এই প্রজন্মের ছেলেমেয়েরা অনেক তথ্য সংগ্রহ করেন। ভারত মাতার মহান সন্তান সত্যেন্দ্রনাথ বসু, কানাইলাল দত্ত, গোপীনাথ সাহা প্রমুখ আরও অনেকে ফাঁসির মঞ্চে প্রাণ বিসর্জন দিয়েছেন তাঁদের স্মরণ করে। আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কবি জয়দীপ চট্টোপাধ্যায়ও, যিনি ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের পঞ্চম উত্তরপুরুষ, ও উপস্থিত ছিলেন মেদিনীপুর সেন্ট্রাল জেলের ওয়েলফেয়ার অফিসার অনিরুদ্ধ ঘোষ। ক্যামেরায় তরুণ বিশ্বাসের সঙ্গে প্রদীপ কুমার সেনের এক প্রতিবেদন। এরকম আরও অনেক সামাজিক অনুষ্ঠান বিস্তারিত দেখার জন্য YouTube channel at the rate the Hindu eighteen subscribe, like, comment করে পাশে থাকবেন।
ইয়ে হিন্দু, সনাতন টিভি আর হচ্ছে হিন্দু। ঘোরেন ঘোরেন ঘোরেন, এদিক থেকে যে ঘোরেন, এখান থেকে মালা দেওয়া আছে, ঘোরেন ঘোরেন ভাই, আস্তে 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 ঘোরেন, আস্তে আস্তে ঘোরেন, আস্তে আস্তে ঘোরেন,
কারণ আবার ঘুরোতে হবে নাকি? কেন এটা ঘুরোতে হবে নাকি?
আস্তে আস্তে ঘোরেন না, ঘোরেন, ঘোরেন, এই ঘোরেন, এখান দিয়ে এখান দিয়ে এখান দিয়ে এখান দিয়ে আসেন। এবার ফুল, এই ফুলের ফুল টুলগুলো তোলেন, ফুল টুলগুলো তোলেন, ঘোরেন, এদিকে আসেন। এবার এটাকে নেন, এটাকে নেন, এটাকে নেন।
অনেকক্ষণ ধরে। আপাতত আমি বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সকলে।
ভারত জনমে পুনঃ সুদিবে সুদিন, ওই দেখো প্রভাত উদয়, ওই দেখো প্রভাত উদয়, হও ধরমেতে ধীর।
रघुपति राघव राजा राम पतित।
হরি আজো গিরিরাজ রয়েছে প্রহরী, গিরি তিন দিক নাচিছে লহরী, যায়নি শুকায়ে গঙ্গা গোদাবরী, এখনো অমৃত বাহিনী।
ভিক্ষা চাই এমনি পাষাণ তাই ফেলে ওই পরের দোরে ভিক্ষা চাই। মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নে রে ভাই, দিন দুঃখিনী মা যে তোদের তার বেশি আর সাধ্য নাই। ওই দুঃখী মা।
সমস্ত সেন্ট্রাল জেলগুলিতে যেখানে আমাদের স্বাধীনতা সংগ্রামীদের স্মৃতি ছড়ি জড়িয়ে আছে, সেইগুলি সুন্দর করে সাজিয়ে রক্ষণাবেক্ষণ হোক এবং এই তাদের উৎসর্গে আত্ম উৎসর্গের দিনগুলি স্মরণ করা হোক এবং আমরা সবাই শ্রদ্ধা জানাই সেই সমস্ত।
কিন্তু জল ফুটাইছে টকবকায়ে। লোকে বলেছিল ভানুমতির লাজ দেখাইলে আপনারা নাকি পয়সা দিবেন।
কই পয়সা দিবেন নি বাবু মশাইরা? লোকে বলেছিল ভানুমতির খেলা দেখাইলে আপনারা নাকি সোনা।
পনেরো কুড়ি মিনিট অতিবাহিত করার পর আলিপুরে গেছিলাম, সেখানে মেয়র এসছিলেন। মেয়র আমাদের সাথে খুবই ভালো ব্যবহার করেছেন, আমাদের দুজনের সাথে অনেক কথা বলেছে এই নিয়ে এবং বলেছে পরবর্তীকালে কাউকে পাঠাবেন আমার কাছে, যার ফলে আমি দেখব নিশ্চয়ই। আর
আজকের এইরকম মঞ্চে এরকম বিদগ্ধ জ্ঞানী গুণী মানুষরা আমাদের সঙ্গে রয়েছেন। তা চলতে থাকবে অনুষ্ঠান। আমি আমাদের অনিমা সরকারকে ডেকে নেব। অনিমা সরকার এখনই আসুক, উনি আসলে আমাদের একটু সুবিধা হবে। উনি সুন্দর সুন্দর। আচ্ছা, তোমার ওই কর্নার থেকে প্রেসিডেন্সি জেলটা আসবে।
এসছে।
পাশে ঘন উল্লাসে অসি বাজে ঝনঝন, পাঞ্জা বাজে গরজে উঠিল অলখ নিরঞ্জন। এসেছে সে একদিন লক্ষ্য পরাণে শঙ্কা না জানে না রাখে কাহার দিন। জীবন মৃত্যু পায়ের ভিত্ত চিত্ত ভাবনাহীন পঞ্চন।
আরেকটা সেট করো না, আমি আসছেন। এই দাঁড়াও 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 এক সেকেন্ড, ওটা দেখো, এটা ভিডিও করো, হ্যাঁ এটা ভিডিও করো, ভিডিও হচ্ছে।
কর দূরিত ভারত লজ্জা, ছাড়ো গো ছাড়ো শুভ সজ্জা, কর সজ্জা, ফুল কমল কনক ধন ধান্যে জননী।
রিমা শিকদার মঞ্চে, রিমা শিকদার আসুন।
মোড়ে কত সুন্দর নতুন পোশাকের গন্ধ পাই। আমার ছেঁড়া প্যান্টের পকেটে ধূপকাঠি বেচে পয়সা জমাই। পুজোয় এক প্যাকেট চিকেন বিরিয়ানি খেতে চাই।
করিল জয় একদা যাহার অন্ন পোত ভ্রমিল ভারত সাগরময়। সন্তান যার দ্বীপপথ চীন জাপানে গড়িল উপনিবেশ, তার কিনা এই ধুলায় আসুন, তার কিনা এই ছিন্ন বেশ।